স্বাগতিক পাকিস্তানকে ষাট রানের আক্ষেপে পুড়িয়ে আসরে শুভ সূচনা করল নিউজিল্যান্ড। করাচিতে আগে ব্যাট করে ইয়াং ল্যাথামের জোড়া সেঞ্চুরিতে তিনশো বিশ রানের বড় পুঁজি পায় কিউইরা। জবাবে ষোলো বল আগেই দুশো ষাট রানে গুটিয়ে যায় পাকিস্তানের ইনিংস। একশো আঠারো রানের অপরাজিত ইনিংসে ম্যাচ সেরা টম ল্যাথাম।
Six more.
Rauf নাসিমের জোড়া ছক্কায় সাতচল্লিশতম ওভারে আসে পনেরো রান, তখনও ষাট রানের দূরত্বে পাকিস্তান। পরের ওভারেই নাসিম শাহকে বোল্ড করে নিভু নিভু স্বপ্নকে পুরোপুরি ধূলিসাৎ করে দেন ম্যাট হেনরি। স্বাগতিকদের হতাশায় ডুবিয়ে শুভ সূচনার গল্প লিখল ব্ল্যাক ক্যাপস। তিনশো একুশের বিশাল লক্ষ্য তাড়ায় নামা পাকিস্তানকে ডুবিয়েছে ডট বল। দশ ওভার শেষে দুই উইকেটে বাইশ রান। স্কোরবোর্ডের দুর্দশা ঘোচাতে পারেনি বাবর আজমের ব্যাটও। নব্বই বলে চৌষট্টি রানে বাবর যখন স্যান্টনারের শিকার, তখন একশো তেপ্পান্নতেই ছয় উইকেট নেই পাকিস্তানের। সালমান আঘার বিয়াল্লিশ রানের পর উনসত্তর রানের ইনিংসের চেষ্টা করেছিলেন খুশদিল শাহ। তবে উইলিয়াম ওরুর্কির বলে ছন্দপতন থামেনি পাক শিবিরে, বরং ষোলো বল আগে খোদ পাকিস্তানি থেমে যায় দুশো ষাট রানের গণ্ডিতে। এর আগে করাচিতে ব্যাট হাতে শুরুটা মন্দ হয়নি নিউজিল্যান্ডের। তবে উনচল্লিশ রানে প্রথম উইকেটের পর এক রান করেই কেন উইলিয়ামসন ফিরলে কিছুটা চাপে পড়ে কিউই শিবির। ড্যারেল মিচেলও ফেরেন দশ রান করে। তবে শুরু থেকেই ব্যাট হাতে ঢাল হয়ে দাঁড়িয়ে ঠান্ডা মাথায় সেঞ্চুরি তুলে নেন will young. একশো সাত রান করে ইয়াং ফেরার পরের গল্পটা টম ল্যাথামের। সেই ঠান্ডা খুনে মেজাজে একশো আঠারো রানে অপরাজিত থেকে দলকে নিয়ে যান নিরাপদ দূরত্বে। তবে তিনশো বিশ রানের সেই পুঁজি গড়তে গ্লেন ফিলিপসের অবদানও কিছু কম নয়। ফিলিপসের উনচল্লিশ বলে একষট্টি রানের ইনিংস গড়ে দেয় শক্ত দেয়াল, যে দেয়াল ভেঙে উদযাপনে মাততে পারেনি স্বাগতিক পাকিস্তান। রঞ্জন শান্ত, jamuna sports.